Hi guys, good morning. আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা, আর গোলুকেও চান করাবো না। আর
এখন কিন্তু বাজে সাড়ে আটটা, আর দেখো অবস্থা। এটা কিন্তু ইটের মেশিনের শব্দ, একদম কুয়াশায় কুয়াশা, সব দিকে অন্ধকার। এখন তবুও পরিষ্কার হচ্ছে, আরও মানে সকালের দিকে একদমই অন্ধকার ছিল। আমি কিন্তু এত সকালে উঠিনি, আমাকে বলল যে আগে আরও ছিল। দেখো সব দিকে কিন্তু অন্ধকার অন্ধকার একদম, ওই যে। আর আমি কিন্তু এইমাত্রই ঘুম থেকে উঠেছি, উঠেই কিন্তু ভিডিওটা শুট করলাম।
গুড মর্নিং, তোমাদেরকে সকালের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা আমি শুরু করছি। আর আজকে আমি খাবো চা দিয়ে মুড়ি। আজকে আমি কিন্তু দেখো চাটা বানিয়েছিলাম, প্রায় আধ ঘন্টার মতো হয়ে গেছে, কিন্তু খাওয়ার আর সময় পাইনি, একদম ঠান্ডা হয়ে গেছে। আমাকে চাটা কিন্তু আবার গরম করতে হবে, কারণ
অনেকক্ষণ হয়ে গেছে বানিয়ে রেখেছি, কিন্তু খাওয়ার সময় পাচ্ছিলাম না, কারণ উঠে গেছে। এগুলো করতে করতে কিন্তু আমি চাটা আর খেতে পারিনি। তাহলে hi guys, good morning, welcome back to my channel. আর আমার চ্যানেলে তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করছি। তাহলে চলো দেখতে থাকো।
এখন কিন্তু আবার একটু একটু রোদ উঠেছে, ভালো তাপটা লাগছে, ভালো লাগছে। এবার কিন্তু আমি দোকানে এসে একটু একটু বসেছি গোলুকে নিয়ে, গোলু কান্না করছিল। আমাদের দোকান কিন্তু হার্ডওয়্যারের দোকান, তাই কিন্তু এরকমই সব কিছু এলোমেলো। আর রাস্তা দিয়ে দেখো গাড়ি যাচ্ছে, এটা কিন্তু আমাদের রোড বাড়ির সামনে। দেখো কন্টিনিউ গাড়ি যাচ্ছেই যাচ্ছেই যাচ্ছে।
আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা, আর এখন কিন্তু বেলা বারোটা বাজে। এবার কিন্তু আমি গোলুকে আজকে চান করাবো না, গোলুর গায়ে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, লোশন লাগিয়ে দিচ্ছি। আজকে গোলুও চান করবে না, রিদ্দিও চান করবে না, আমিও এখনো চান করিনি, আমি করব। তোমাদের এদিকে কিরকম ঠান্ডা? ঠান্ডা পড়েছে তোমাদের এদিকে? আমাদের এদিকে তো প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে, রোদ দশটা পর্যন্ত কুয়াশায় থাকে। আসো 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 আসো
আসো দুষ্টু,
এটা মুখে দেন, আসো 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 আসো।
দেখো আমি কিন্তু এখনও গায়ের থেকে চাদরটা খুলিনি। আর এবার কিন্তু আমার ভীষণ ঘুম পাচ্ছে, প্রায় একটা বেজে গেছে। আমার মনে হচ্ছে যে একটু ঘুমালে ভালো হতো। কি করে ঘুমাবো বলো, এই বাচ্চাগুলো এত বিরক্ত করে যে ঘুমানোর কথা আমি ভাবতেই পারি না। রাত্রেও যেরকম বিরক্ত করে, দিনের বেলাও সেই একই রকম।
আমার এখানে কিন্তু প্রচন্ড নেটের প্রবলেম হচ্ছে আজকে।
আজকে কিন্তু সারাটা দিনেই কিন্তু শুয়ে বসে কাটালাম, কারণ এতই ঠান্ডা ছিল যে কোনো কাজে করতে ইচ্ছে করছিল না তাই। আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, দেখো কাপড়গুলোকে ওঠাতে হবে, নিয়ে আসি চলো। আর এদিকে দেখো আগুন ধরিয়েছে এই যে। হাই গাইস, তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।